এখন বাজে সকাল 11টা, যথেষ্ট বেলা হয়েছে। স্নান দান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, শুধু পেট পুজোর ব্যবস্থাটা এখনও হয়নি, সেই পেট পুজোর ব্যবস্থা এখন করছে। তো পেট পুজোর একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা বানানো হয় কম কিন্তু খেতে হেভি লাগে গো, আমার তো ভীষণই ভালো লাগে। রেসিপিটা কি সেটা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে হবে ইলিশ পাতুরি, সেটাও আবার কলা পাতা না কিন্তু কুমড়ো পাতা। এখানে লাউ পাতাও কিন্তু ইউজ করা যায়, যেহেতু লাউ গাছ এখন নেই কিংবা এই সময় লাউ গাছ হয় না, হ্যাঁ এই সময় লাউ গাছ হয় না। আমার ছাদ বাগানে এখন কুমড়ো গাছ আছে, সেই কুমড়ো পাতায় আজকে ইলিশ মাছের পাতুরিটা বানাবো। তার জন্য খুব সুন্দর করে লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে মাছটা রেখে দিলাম। মিনিট 15 মাছের পিসগুলো রেস্ট নিক, ততক্ষণে আমি মশলা বানাবো আর পাতাগুলো জোগাড় করব। মশলা হিসেবে প্রথমে আমি সর্ষে নিচ্ছি, যেহেতু 4 পিস মাছ সেজন্য 4 চামচ সর্ষে নিয়েছি, 2 চামচ পোস্ত নিয়েছি। পোস্তর যা দাম, একটু কিপটিমি করে দেওয়াই ভালো। আর নেব কাজু, কাজু ওই 5টা 6টা মতন নেব। সর্ষের পরিমাণটা একটু বেশি। আর এখানে আমি সাদা সর্ষে কালো সর্ষে দুরকম মিক্স করে রেখে দিই। কালো সর্ষের ঝাঁঝ ভালো আর সাদা সর্ষের টেস্টে ভালো, তো ওই দুটো মিক্স করে ওই জন্য রেখে দিই। আর লঙ্কা তুলতে ভুলে গেছি, তাই লঙ্কা তুলতে গেছিলাম। লঙ্কাটা ভালোভাবে ধুয়ে বোটা ছাড়িয়ে নিচ্ছি, কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে নিচ্ছি। পাকা লঙ্কাটা দিলে কি কালারটা সুন্দর আসবে, সেজন্য পাকা লঙ্কা দিলাম। মশলাটা বানাতে চাইলে তোমরা মিক্সিও ইউজ করতে পারো। মশলা কিন্তু বেশি পাতলা করবো না, একটু ঘন ঘন মাখা মাখা টাইপের হবে, সেজন্য শিলে বাটলেই ভালো হবে। তো মশলাটা বানানো হয়ে গেছে। মশলাটা তুলে নেওয়ার পর শিলে তো অনেক মশলা লেগে থাকে, খুব সামান্য জল দিয়ে শিলটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর ওই সামান্য জলই অ্যাড করলাম, আর কিন্তু পরে কোনো জল অ্যাড করা হবে না। ব্যাস মশলা টশলা করা হয়ে গেছে। এবার এসছি আমি এই যে পাতা কাটতে, কুমড়ো পাতা কাটতে। তো চেষ্টা করবে সবসময় কচি পাতা কাটার, বড় পাতা হলে কি সিদ্ধ হবে, তবে ছিবড়া ছিবড়া টাইপের হবে। তো এখান থেকে বেশি পাতা পেলাম না, সেই জন্য এইখানে মাচার উপর কুমড়ো গাছ আছে, সেখান থেকে আমি পাতা সংগ্রহ করছি। আর প্রচুর পিঁপড়ে হয়েছে, লালটে টাইপের পিঁপড়ে, ওই পিঁপড়ের উৎপাত এবছর ভীষণই বেশি। যাই হোক, মশলাটা বানানো হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ, একটু চড়া লবণ দেবে, যেহেতু একটু শুকনো শুকনো মশলাটা কম থাকবে, সেজন্য লবণটা চড়া দিলে ভালো হয়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর 4 থেকে 5 চামচ মতন সর্ষের তেল, আর 1 চামচ দিলাম গুঁড়ো দুধ, পাউডার দুধ যেটা বলে, এটা কিন্তু অবশ্যই অ্যাড করবে। পাউডার দুধ অ্যাড করলে পাতুরির যে মশলা আছে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যারা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো তারা চাইলে 2 চামচ এই পাউডার দুধ ইউজ করতে পারো, তবে আমাদের ঘরে মিষ্টি মিষ্টি খাবার খুব একটা পছন্দ করে না, সেই জন্য 1 চামচই পাউডার দুধ দিয়েছি। চাইলে তোমরা যে মশলাটা বেটেছো না, এটা দুধ দিয়েও বাটতে পারো। তো আমি জল দিয়ে বেটেছি, যেহেতু পাউডার দুধ দেবো সেই জন্য।
এক পিস মাছ দিলাম, তারপর মশলা দিলাম, একটা লঙ্কা দিলাম। যাদের লঙ্কা বেশি প্রয়োজন হবে তারা এই লঙ্কাটা ভাতের সঙ্গে মেখে খেয়ে নেবে। উপরে একটা পাতা দিলাম, মানে এমনভাবে পাতাটাকে ফোল্ড করবে যাতে মশলা টশলাগুলো বাইরে না বেরিয়ে যায়। সামান্য একটু বেরিয়ে গেলেও কোনো সমস্যা নেই। সুতো দিয়ে বেশ ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে সেটাকে বাঁধলাম। দেখো কিভাবে দিচ্ছি, এই পাতা দুটো কিন্তু উল্টো করে বসাচ্ছি, তাহলে মানে তোমার প্যাকিংটা করতে সুবিধা হবে। এর থেকে মোটা সুতো দিয়ে বাঁধলে বেশি ভালো হয়, যেহেতু সরু সুতো সেজন্য কিন্তু বেশি টাইট করে বাঁধতে যাবে না, তাহলে পাতা ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে। তো ওই জন্য আমি খুব বেশি টাইটও না আর হালকাও না, সেইভাবেই বেঁধে নিলাম। দেখো এইভাবে প্রত্যেকটা পাতার মধ্যে মাছ দিয়ে সুন্দর করে বেঁধে নিয়েছি। এবার ভাপে বসাবো। ভাপে বসানোর জন্য প্রথমে একটা কড়াইতে আমি জল গরম বসিয়ে দিয়েছি। আর এটা কি বলতো, বাঁশের ঝুড়ি। এই ঝুড়ির উপরে আমি এই পাতায় মোড়া মাছগুলো দেবো। চাইলে তোমরা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে মাছগুলো দিতে পারো। এইভাবে ভাপে সিদ্ধ করা যায়।
ওইভাবে ভাপে সিদ্ধ করতে গেলে
কড়াইয়ের মধ্যে 4 পিস মাছ ধরানো মুশকিল হয়ে যাবে, সেজন্য আমি এরকম একটা ঝুড়িতে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। মিনিট 20 মতন স্টিমে সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পর এগুলো নামিয়ে দেবো। প্রায় 20 মিনিট পরে ফিরে এসেছি। দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কালারটাও কতটা চেঞ্জ হয়ে গেছে বুঝতে পারছো। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। এবার স্টিম করা পাতুরিগুলো হালকা করে ভেজে নেব। কুমড়ো পাতা তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা এইভাবে খেলে ভালো লাগবে না, সেই জন্য তেলে হালকা করে ভেজে নিচ্ছি। ভাজার পরে খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে, টেস্টটা অনেকটাই পাল্টে যাবে। হালকা করে ভেজে নিলাম, আর তিনটে একসঙ্গে ভাজলাম আর পরে একটা ভেজে নিলাম। ব্যাস, এবার খেতে বসে যাই। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বেলাও যথেষ্ট হয়ে গেছে। রিজুরি তো এখনও স্কুল থেকে ফেরেনি, ওরা ফেরার আগে আমি আমার পেট পুজোটা সেরে নিচ্ছি। ওদের তো ফিরতে দেরি হয়, আর ফেরার পরেও সঙ্গে সঙ্গে স্নান করে না, খেতে দিতেও অনেক সময় লেগে যায়। আর আমি সকালবেলা যেহেতু হালকা খাবার খাই সেজন্য আমার খিদে পেয়ে যায়। গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। এবার একটু টেস্ট করি, টেস্ট করে তারপরে বলবো কেমন খেতে হয়েছে। ঠিক আছে, একটু মশলাটা গালে দিয়ে দেখি। উফ, কী দারুণ খেতে হয়েছে, মুখের মধ্যে মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। মানে মশলাটার একটা অন্যরকম স্বাদ, মানে মাছ ছাড়াই যেন মশলা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগছে। অপূর্ব খেতে হয়েছে, কি বলবো। বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাও, তারপরে অবশ্যই আমাকে জানাবে। গুঁড়ো দুধটা কিন্তু মাস্ট, পাউডার দুধ অবশ্যই দিতে হবে, তাহলে এর যে টেস্ট একদম পাল্টে যাবে। বাড়িতে বানাও, খাও, আর অবশ্যই আমাকে জানাবে খেতে কেমন হয়েছে। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।